ভোলে বাবার নাম করে আজকে অনুষ্ঠান শুরু করছি আপনাদের এই ছোট্ট ভাই। কেন আজকে আমাদের খিচুড়ি প্রসাদ দেওয়া হবে, ওই জন্য রান্না ফান্না সব রেডি করছি। আর এই যে দেখতে পাচ্ছেন রান্না ফান্না সব রেডি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আমরা এইভাবে রান্না ফান্না করি। এই দেখছি খিচুড়ি এক করা অলরেডি নেমে গেছে, ঠিক আছে। এগুলো এক করা নেমে গেছে, দু করা হয়ে গেছে অলরেডি। আর আমাদের ছেলেপিলেরা সব উৎসাহ, কেননা বাবা ভোলেনাথের প্রসাদ শুরু। প্রত্যেক বছরে আমরা এইভাবে আমরা সবজি রান্না করি আর এইভাবেই শুরু করি। গাজর, আলু, ঠিক আছে, সব রকম সবজি দিয়ে একটা খিচুড়ি প্রসাদ রান্না হয় এইভাবেই। আমাদের এইভাবেই সাত করা ছ করা করে রান্না হয়, মানে সবাই ভক্তরা আসবে, সবাইকে দেয়া হবে এই খিচুড়ি প্রসাদ বাবা ভোলেনাথের। কেন এটা হচ্ছে সবথেকে প্রিয়, বাবা ভোলেনাথের সবথেকে প্রিয় জিনিস এই খিচুড়ি প্রসাদ। কেন এটার জন্য মানুষ অনেক ওয়েট করে থাকে। আমরা এই যে ভোলেনাথ বছরে একবার, আজকে ন বছর রান্না দিচ্ছি আমরা ছোটো ছোটো ছেলেপেলেরা সবাই মিলে, ঠিক আছে। এইভাবেই চলছে আমাদের মানে অনুষ্ঠানটা। আগামী দিন যেন আমাদের এইভাবেই চলে এই কামনাই করবেন আপনারাও। কেন আমরা ভোলেনাথের খুবই ভক্ত, ওই জন্য আমরা অন্য কিছু পুজো দিই না দিই, আমরা কেন ভোলেনাথের পূজা অবশ্যই আমরা দিই। ঠিক আছে, ছেলেপেলে কত উৎসাহ, এক কাজ করার জন্য ছেলেপেলেরা একদম রেডি, ঠিক আছে। এইভাবেই আমাদের অনুষ্ঠান চলতে থাকে প্রত্যেক বছরে, প্রত্যেক বছরে আমাদের এইভাবে অনুষ্ঠান চলতে থাকে। সবাই হাতে হাত লাগিয়ে সবাই কাজ করে, ঠিক আছে। কেন সব মানে সিনিয়র ব্যক্তি নেই, সব ছেলে পেলে, সব জুনিয়র ব্যক্তি, আর সবাই ভোলেনাথের কিন্তু ভক্ত, প্রচণ্ড ভোলেনাথের ভক্ত, ঠিক আছে। এই দেখো রান্না ফান্না চলছে কন্টিনিউ, একদম খিচুড়ি রান্না, ঠিক আছে। খিচুড়ি প্রসাদ একটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রসাদটা পাওয়ার জন্য মানুষ বহুত ওয়েট করে থাকে। কেন খিচুড়ি প্রসাদ হচ্ছে সবথেকে প্রিয় প্রসাদ, এটা আপনারা অবশ্যই জানেন। আর আমাদের দেখলেন খিচুড়ি রান্না, কত সুন্দর গান হচ্ছে, কত সুন্দর নাচ হচ্ছে। এইভাবেই উৎসাহ থাকে আমরা সব সময়ের জন্য। কেন এইভাবে উৎসাহ না থাকলে মন ভালো থাকে না। আর ছেলেপিলেরা দেখেছেন কে হারে খেলা করছে, সন্ধে লেগে গেছে, কিন্তু লেটও হয়ে গেছে একটু, এবার এবছরে একটু লেট হয়ে গেল, ঠিক আছে। আর এইভাবে দেখেন আমরা খিচুড়ি রান্না এইভাবেই কিন্তু করি, পুরো নিরামিষ, একদম নিরামিষ রান্না। সুন্দর রান্না হয়েছিল, কি বলবো আপনাদেরকে, ঠিক আছে। ভিডিওটা ফুল দেখতে থাকবেন আর এনজয় করবেন। আর এইভাবে আমরা রান্না করি খিচুড়ি, টোটাল খিচুড়ি, ঠিক আছে। রাত তো অনেক হয়ে মানে সন্ধে লেগে গেছে, অন্ধকার হয়ে গেছে একদম। আর এই আমাদের খিচুড়ি প্রসাদ বিলোচন হবে আর কি, শুরু হয়ে গেল অলরেডি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সব বেশি মানে মহিলারা, দিদিভাইরা, কাকিমারা, ঠিক আছে, আরও আছে অনেক, সব বসে পড়েছে। এবার প্রসাদ দেওয়া শুরু হবে আমাদের খিচুড়ি যে প্রসাদ, ঠিক আছে। এইভাবেই আমরা মানে দিয়ে থাকতি সব সময়ের জন্য।
ঠিক আছে, এইভাবে দেখেন, মানে আমি সবাইকে জিজ্ঞেস করেছি কেন তো সুন্দর খিচুড়ি হয়েছে বলেছে। আমার ছেলেপিলের রান্না বুঝতে পারছেন আপনারা কেন এইভাবে রান্না আমরা করি, ঠিক আছে। আর সবাই বলছে ভালো হয়েছে, কেন তো লাইটের একটু কম আছে, ঠিক আছে, একটু লাইটটা কম ছিল কেন তো, ঠিক আছে, মানে যে যাকে বলেছিলাম লাইট ম্যান, সে অতটা লাইট দিতে পারেনি, সে একটু ব্যস্ততার কারণে বাইরে চলে গেছিলো, ওই জন্য লাইটটা হয়নি। একটা লাইটের ওপর নির্ভর করেছিলাম, আর একটা লাইট হলে খুবই খুবই সুন্দর হতো। আর এইভাবে আমরা অনুষ্ঠান করতে থাকছি। হ্যাঁ, অনুষ্ঠানটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন। আর আমরা এইভাবেই সব সময় পাশে থাকার চেষ্টা করি। গ্রামের একটাই পূজা, ঠিক আছে, গ্রামে একটাই পূজা হয় আমাদের ভোলেনাথ, দেখতে পাচ্ছেন একদম ভোলেনাথ মা দুর্গা সাজিয়ে আছে। আর ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই বলবেন, আর একটা লাইক অবশ্যই করবেন। জয় ভোলেনাথ।